একাধিক বিবাহ যারা এ পর্যন্ত করেছে তারা বড় অন্যায় করেছে কেউ গোপন করে করতো ওই কেউ দেখা যায় বড় বউকে ছেড়ে দিয়ে ছোট বউকে নিয়ে আসে কেউ ছোট বউকে ছেড়ে দিয়ে বড় বউকে নিয়ে আসে কেউ দেখা যায় গোপন করে রাখার কারণে একজন নারী ইজ্জত পায় না এই কিছু ভাই সামাজিক কারণে একটু গোপনে করার কারণে বিভিন্ন কিছু করার কারণে আমাদের দেশের মানুষের কাছে একাধিক নেগেটিভ জায়গা ছিল আমি ওই জায়গায় বলেছি ভাই বিবাহ করবো তো বুক ফুলায় বলবো আমার এতগুলো বউ আমার প্রত্যেকটা বউ সমান অধিকার পাবে সবাই জানবে তাহলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা নারী ঘর পাবে এবং এটার ব্যাপারে যে মানুষের একটা সমস্যা মানুষের দুর্বলতা এটা কেটে দেয় আমি যেহেতু এগুলো বলি না বিশেষ করে আলহামদুলিল্লাহ শুধু আমাদের আইএমবির থেকেই এই গত পাঁচ মাসে দেড়শোর উপরে নারী আলহামদুলিল্লাহ বিবাহ হয়েছে এই দেড়শো জনের মধ্যে প্রায় পনেরো থেকে ষোলো জন ছিল যারা অলরেডি প্রফেশনাল পতিতলায় তার পতিতা ছিল আলহামদুলিল্লাহ এরপরে এমন কথা বলছে যে হুজুর একজন কাস্টমার এসে আমাকে আপনার নম্বর দিয়ে গেছে যে বোন তুই এক রাস্তায় থাকার দরকার না আইএমবি যোগাযোগ কর আমি হুজুর ওখান থেকে আপনাকে ফোন দিয়েছি বোরা কি করে কুকি করে রাখে আমার স্বামী আমি দেখুন স্বামীর সদিন মানতে পারে না সে জানে আমার স্বামী অন্যায় করে বেড়ায় কিছু বলবে না যদি বলে যে বিয়ে করছে তাহলে বা শেষ আমি একজনকে জিজ্ঞাসা করছি যে কিরে ভাই মানুষকে সামনে রেখে আমি নিয়াত করেছিলাম সবাইকে আমার নবীজির আদর্শকে আমি বুঝাবো দেখেন একটা আদর্শ কথা বলি আমাদের দেশে অনেক মেয়েরা আছে যারা বিধবা ডিভোর্সি কিন্তু তাদের টাকা পয়সা অনেক আছে এরকম ঢাকা শহরে কমপক্ষে এক লাখেরও বেশি নারী আছে যাদের বাবা মা ভাই বোন অনেক বড় লোক হওয়ার কারণে তাদের টাকা পয়সার সমস্যা নাই কিন্তু কোনো কারণে ডিভোর্স হয়ে গেছে এই নারীগুলো ঘরে বসে টাকার অভাব নাই কিন্তু এমনি কষ্ট পায় আমি বলি ভাই তাহলে আপনি কাজ করেন আমাদের দেশে অনেক বেকার ছেলে আছে অনেক স্কুল পড়ালেখা করে তাদেরকে যদি আপনি বিবাহ করে নেন আপনার বাবার টাকা আছে আপনারা যুবক কলার সাথে বিয়ে করলেন আর এই ছেলেটাও কি পেয়ে গেল বউ পেয়ে গেল আপনারও সতীত হেফাজত হলো তাদের সতীত হেফাজত হলো তো যাই হোক এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের এখন প্রতিনিয়ত আমাদের সাথে মেয়েরা যোগাযোগ করতেছেন এবং আমরা সে মেয়েদের বিবাহ দিচ্ছি আপনাদের আমি যেহেতু এগুলো বলি না বিশেষ করে আলহামদুলিল্লাহ শুধু আমাদের আইএমবির থেকেই এই গত পাঁচ মাসে দেড়শোর উপরে নারী আলহামদুলিল্লাহ বিবাহ হয়েছে বাকি কে বিবাহ করছে কার বিবাহ করছে এই কথাগুলো আমি বলি না কারণ যেহেতু মাছনা ছলাসের উপহার বিষয় একটু সেনসিটিভ বিষয় আর দ্বিতীয় নম্বর হলো যে অর্থাৎ যেন শত্রুদের নজর যেন না পড়ে এইজন্য এই 100 জনের মধ্যে প্রায় 15 থেকে 16 জন ছিল যারা অলরেডি প্রফেশনাল প্রতিতলায় তার পরিচিত ছিল আলহামদুলিল্লাহ এরপরে এমন কথাও বলছে যে হুজুর একজন কাস্টমার এসে আমাকে আপনার নম্বর দিয়ে গেছে যে বোন তুই এক রাস্তায় থাকার দরকার না আইএমবি যোগাযোগ কর আমি হুজুর ওখানে থেকে আপনার ফোন দিয়েছি এবং বিধবা ডিভোর্স এই যে দেখেন এই যে সন্তান গুলো এই যে সন্তানগুলো এরা আট বছর ভাই বাবা কি জিনিস দেখেনি বুঝছেন যেদিন বিবাহ দিয়েছি ওদিন ওর বাপের ডাক শুনে আমার চোদ্দি পানি চলে আসছে যে এই সন্তানের আজকে আইএমবির মাধ্যমে এরকম হাজারো এটিমের বাবা হয়ে যাবে হাজারো ডিভোর্স ঘর হয়ে যাবে অনেক ভয় আছে আমাদের দেশে যা লাখ লাখ টাকা আছে এক বইয়ের জন্য গহনা কিনে রাখছে দুইশো ভরি একশো সেট জামা কিনে রাখছে জুতায় আছে প্রায় পঞ্চাশ সেটটা অবশ্যই মানুষটা চাইলে আরো চারজন নারী হেফাজত করতে পারে বউরা কি করে কুকুর ধরে রাখে আমার স্বামী আমি দেখুম স্বামীর সদিন মাংতে পারে এটা মিথ্যা সে জানে আমার স্বামী অন্যায় করে বেড়ায় কিছু বলবে না যদি বলে যে বিয়ে করছে তাহলে বা শেষ

পাঁচ অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে গত বছরে প্রায় সাড়ে সতেরো কোটি টাকার কনডোম ফ্রি দেওয়া হয়েছে শুধু জন্ম নিয়ন্ত্রণ বন্ধ ই হয় জন্ম নিয়ন্ত্রণ হয় এরপরে ডাক্তারদের পরামর্শে সিজার করা এরপরে একাধিক বিবাহ বন্ধ করার জন্য বাংলাদেশে আমার একটা হিসাবে আছে প্রায় বারোশোর উপরে নাটক সিনেমা এবং শর্ট ফিল্ম তৈরি হয়েছে যেখানে বোঝানো হয়েছে একাধিক বিবাহ জিনিস খুব খারাপ আমাদেরও দু একজন ইসলামিক কমিডিয়ান ভাইরা যারা করছে তাদেরও মেসেজের মধ্যে এটাই আসে যে একাধিক বিয়ে করা মানে অনেক টেনশন তো এভাবে পুরো দুনিয়ার মানুষ আল্লাহর এই বিধানটাকে জঘন্য করার জন্য মেহনত করতেছে সেই জায়গা থেকে আমরা আইএমবির ছোট্ট মেহনত তো এই মেহনতে হয়তো পরিবর্তন আসবে না কিন্তু আমি খুশি যে আপনাদের মতন আমাদের এরকম ভাইদের মতন আলহামদুলিল্লাহ হাজারো মানুষ এটাকে পছন্দ করতেছেন এবং আমি বিশ্বাস করি যারা কোরআনকে বিশ্বাস করে যারা হাদিসকে বিশ্বাস করে যারা আমার নবীজিকে বিশ্বাস করে যারা সাহাবা একরামকে বিশ্বাস করে তাদের মধ্যে একাধিক বিবাহ মানে খারাপ লাগার কোনো কথাই না অনেকে বলে না আমি আসলে এই লাইভটা কেন করছি আসলে আমাদের স্ত্রীরা খাস পর্দায় রাখি আমরা আলহামদুলিল্লাহ কিন্তু এই লাইভটা করতেছি শুধুমাত্র দিনের জায়গা থেকে কেন আমাদের দেশের নারীরা বলে বাংলাদেশে এমন কোন নারী নাই যারা জীবনে সদিন মানবে আমি তাদেরকে দেখাইতে চাই বাংলাদেশে হাজারো নারী আছে এবং এটা এটা আমাদের কাছে প্রমাণ আছে নারীরা আমাদেরকে বলে যে ভাই আমার বিয়ের দরকার কিন্তু আমার মা মানবে না মা বলেছি কি দরকার তুই সারা জীবন আমার বাড়িতে থাকবি দরকার তোকে মানে কি বলে আমরা দরকার ভ্যান চালায় খামো তাও কার দ্বিতীয় বউ হওয়া যাবে না আট বছর দশ বছর হয়ে যাচ্ছে একজন নারীর তার মা তাদেরকে তার পরিবার তাদেরকে বিয়ে দেয় না আবার বিয়ের কত কত কঠিন করে তো এই সবগুলো মিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা উপস্থাপনা করছি যে আমি আসলে কি চাই আমি এরকম একটা পরিবার চাই দেখেন এই পরিবারে তার বাবা বিবাহ করছে চারটা সে নিজের সন্তান পালে তিনটা অন্য সন্তান পালে পাঁচটা এরকম মর্দে মুজাহ করে পাওয়া যাবে তার বড় সন্তান মেনে নিয়েছে তার জামাই মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ আমি তো আসি তার তার জামাই আবার আলহামদুলিল্লাহ আমার তিনজন হালিয়া আছে তারা একই বাসায় থাকে আমরা এক দস্তরখানা খানা খাই একই বাসায় থাকে এক দস্টারখানা খানা খায় আমার বেবি আছে এটা যে কার বেবি আপনি বুঝতে পারবেন না কখনো কখন আমি নিজে কনফার্শন করে আসলে মূলত আসলে ব্যাস ঠিক আছে এত সুন্দরভাবে আছে কোনো খারাপের কিছু নাই হ্যাঁ বাকি একটা শেষ কথা আমি বলবো আমাদের বাংলাদেশে একাধিক বিবাহ যারা এ পর্যন্ত করেছে তারা বড় অন্যায় করেছে কেউ গোপন করে করতো ওই কেউ দেখালে বড় বউকে সারিয়ে দিয়ে ছোট বউকে নিয়ে আসে কেউ ছোট বউকে সারাই দিয়ে বড় বউকে নিয়ে আসে কেউ দেখা যায় গোপন করে রাখার কারণে একজন নারী ইজ্জত পায় না কিছু ভাই সামাজিক কারণে একটু গোপনে করার কারণে বিভিন্ন কিছু করার কারণে আমাদের দেশের মানুষের কাছে একাধিক জায়গা ছিল আমি ওই জায়গায় বলেছি ভাই বিবাহ করবো তো বুক ফুলে বলুম আমার এতগুলো বউ আমার প্রত্যেকটা বউ সমান অধিকার পাবে সবাই জানবে তাহলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা নারী ঘর পাবে এবং এটার ব্যাপারে যে মানুষের একটা সমস্যা মানুষের দুর্বলতা আলহামদুলিল্লাহ এটা কেটে যাবে আল্লাহ তালা আমাদের তৌফিক